الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার একশো পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আমাদের ধারাবাহিক তাফসীরের আলোচনাও এখানে পিছনে একশো বাহান্ন এবং তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবরের শিক্ষা দিছেন, ধৈর্যের শিক্ষা দিছেন। সবর থাকার দ্বারা ফায়দা কি, ধৈর্য ধারণ করতে পারলে তার উপকারিতা কি, আল্লাহ পাক ওইখানে উদ্বুদ্ধ করেছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সঙ্গে আল্লাহ পাক থাকেন, অর্থাৎ আল্লাহর সাহায্য সবসময়ের জন্য ধৈর্যশীলরা প্রাপ্ত হন। এইটা দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আপনাকে, আমাকে ধৈর্যের তালিম দিছেন। যে কোনো রকম বিপদ আপদ বালা মুসিবতে বিচলিত না হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি ধর্ণা দেওয়া যায়, সমস্ত মুসিবতের একক নিয়ন্তা, সমস্ত মুসিবতের থেকে একক পরিত্রাণ দানকারী শুধুমাত্র একমাত্র কি? আল্লাহ।
যত বড় মুসিবত হোক না কেন, সমস্ত রকমের মুসিবত থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হলো আল্লাহ পাকের সাহায্য বা করুণা। এই ছাড়া বিকল্প আর কোনো পন্থা আছে? বিকল্প আর কোনো পন্থা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শিক্ষা আমাদেরকে দিচ্ছেন। সবর কাকে বলা হয়? সবরের তিনটা অর্থ, তার উপরে বিস্তর আলোচনা হয়েছে। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছেন এই ছাপ্পান্ন পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ছাত্র দীর্ঘ এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত লেখাপড়া করার পরে ফাইনালি একটা এক্সাম হয়, একটা পরীক্ষা হয়। আর স্বাভাবিকভাবে যে পরীক্ষা তিন মাস অন্তর একটা পরীক্ষা হয়, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, তৃতীয় সাময়িক, এর দ্বারা উদ্দেশ্য থাকে যে দুই মাস তিন মাস যে ছাত্রটাকে আমি পড়াইলাম, আমার এই পড়ানোটা কতটুকু ফলপ্রসূ হইল, কতটুকু উপকারিতা উপকার তাকে আমি করতে পারলাম, কতটুকু আমি তাকে শিখাতে পারলাম, কি পরিমাণ সে তার ওই কিতাবাদি বই পুস্তক হল করেছে, মুখস্থ করেছে, এইটার একটা পরীক্ষা হয়। আর ফাইনালি একদম সার্টিফিকেট দেওয়ার জন্য S S C, H S C, M A, B A, B A honours, M B A ইত্যাদি, এইগুলোর উপর একটা পরীক্ষা হয় যে এই ছেলেটা, এই ছাত্রটা এই ধরনের সার্টিফিকেটের কাবেল বা উপযুক্ত হয়েছে কিনা। কি বলেন, কথা ঠিক না? ওই সময় ফাইনাল এক্সাম যেটা হয়, ফাইনাল পরীক্ষা যেটা হয়, এর দ্বারা যাচাই করা উদ্দেশ্য থাকে একে যে আমি বিসিএস ক্যাডার বানাবো, একে যে এম এর সার্টিফিকেট দিব, এই সার্টিফিকেটের উপযুক্ত এই ছাত্রটা হয়েছে কিনা, এইটা বোঝার জন্য ওই সময় একটা মারাত্মক অনেক বড় পরীক্ষা হয়। মনে করেন গত জুমার আগের জুমার আলোচনা, ছাত্র যে মানের হবে পরীক্ষাও কিন্তু সেই মানের হবে। ছাত্র এম এর পরীক্ষা হবে এম এর মানের, ছাত্র পেলে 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 ছাত্র যদি পেলের হয় পরীক্ষা হবে পেলের মানের। পেলের ছাত্রের যদি এম এর প্রশ্ন দেওয়া হয়, একটা হাস্যকর ব্যাপার, ও তো ওটা নিয়ে হাত মুছবে। কি বলেন, কথা ঠিক না? ও তো এটা নিয়ে ভুল আঁকবে ওর উপর, ও তো বুঝবে না এটা কি। আবার অনুরূপভাবে এম এর একটা ছাত্র যদি আপনি পেলের প্রশ্ন দেন, কি এটা এরকম। তাহলে ছাত্র যে মানের হবে, যে মাপের হবে, তার পরীক্ষার কোশ্চিয়ান বা প্রশ্ন সেই মানের হবে। আপনি আমি মোমেন মুসলমান যেই মানের হব, আমার উপরে পরীক্ষা কিন্তু সেই মানের হবে। এইটা মুখস্থ রাখতে হবে খুব ভালো করে। আমার ইমানের জোর যত, আমি যে লেভেলের মুসলমান, যে লেভেলের যে লেভেলের ইমানদার, আমার উপরে পরীক্ষা আসবে সেই লেভেলের। আসমানের নিচে জমিনের উপরে নবীদের থেকে বড় ইমানদার আছে? সবাই বলেন আছে? সম্ভব না, হইতেই পারে না।
তাদের পরীক্ষা কত কঠিন, মারাত্মক পরীক্ষা তাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিছেন। আমরা যে মানের কোন রকম ঈমান যায় আর আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটা জামানা তোমাদের উপরে আসবে, ইউমসির রাজুলু কাফেরান ওয়া ইউসবিহু মুমিনান, সকালবেলায় কাফের থাকবে, বিকালবেলায় মুমিন হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফেরান, সকাল বিকালবেলায় মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। মানে আমরা সবকিছু ঠিকঠাক থাকে, হঠাৎ করে এমন একটা কিছু বলে ফেলি, এমন এক কাজ করে ফেলি যে ঈমান চলে যায়, আবার পরবর্তীতে ঠিক হয়ে যায়, আবার চলে যায়, আবার ঠিক হয়ে যায়, আবার চলে যায়। মানে আমাদের অবস্থা তো এরকমের, যায় আর আসে সেরকম একটা অবস্থা, এত নর্মাল, এত দুর্বল। এই নর্মাল এবং দুর্বলের ভিতর দিয়ে আমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, যখন কাঙ্ক্ষিত মর্যাদা বা একটা স্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছাইতে চান, ওই যে বললাম যখন একটা ছেলেকে সার্টিফিকেট দেওয়ার মানসিকতা আসে তখন তাকে পরীক্ষা নেওয়া হয়। ওই রকম ভাবে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানি পরীক্ষায় যখন একটা পর্যায় নিতে চান, একটা সার্টিফিকেট দিতে চান, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কিছু কিছু পরীক্ষা আসে। ওই পরীক্ষার সময় যদি ধৈর্য হারা না হয়ে ধৈর্যের সঙ্গে যদি মোকাবেলা করা যায়, সবই মালিকের ইচ্ছা, আমার তো কিছু করার ছিল না, আল্লাহ পাক তুমি যাতে সন্তুষ্ট আমি তাতে সন্তুষ্ট, এইরকম একটা উক্তি যদি জবানে চলে আসে তাহলে ওই পরীক্ষায় আপনি আমি পাশ করে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কড়াভাবে তাকিদ সহকারে ওয়াদা করতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। ভালো করে খেয়াল করেন, এর মধ্যে ওয়ালানাবলুওয়ান্নাকুম, ওয়ালা লাম, এটা হলো একটা তাকিদের জন্য ব্যবহার হয়। নুনে তাসদিদ ওয়ান্নাকুম, এটাও একটা তাকিদের জন্য ব্যবহার হয়। আবার পুরো শব্দটার মধ্যেও একটা তাকিদ আছে। সর্বমোট তিন তিনটা তাকিদ, তিন তিনটা গুরুত্ব ভারিত্ব বুঝায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা ছাড়া কেউ বাঁচতে পারবে না, সবাইকে পরীক্ষা করব। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, কোন একটা সূরা শুরু জন্য এটা ওয়াহুম লা ইফতানুন, ওইখানে শব্দটা এরকম আছে ওয়াহুম লা ইফতানুন। তাই তোমরা কি ধারণা করো যে এত সহজে জান্নাতে চলে যাবে? ওয়াহুম লা ইফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। পরীক্ষা ছাড়া তুমি জান্নাতে সার্টিফিকেট পেয়ে যাবা, দুনিয়ার সামান্য একটা সার্টিফিকেট পরীক্ষা ছাড়া পাওয়া যায় না। কি পরীক্ষা ছাড়া কোনো সার্টিফিকেট পাওয়া যায়? পরীক্ষা ছাড়া কোনো সার্টিফিকেট পাওয়া যায় না। দুনিয়ার একটা সার্টিফিকেট পাবা, তার জন্য পরীক্ষা লাগবে, পরীক্ষা ছাড়া সার্টিফিকেট পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এমন এমন দামি জান্নাত, এত দামি জান্নাত আমি আল্লাহ পাক তোমাকে দান করব, একদম ফ্রি, কোনো পরীক্ষা করা হবে না। তো অবশ্যই অবশ্যই পরীক্ষা করা হবে। কি কি বিষয় নিয়ে পরীক্ষা করব? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ভালো করে লক্ষ্য করো, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইন, বিভিন্ন জিনিসের দ্বারায়। সেই বিভিন্ন জিনিসগুলো কেমন হইতে পারে দেখেন একটা স্যাম্পল। মিনাল খাউফি, ভয়ের দ্বারায়, মিনাল খাউফি ভয়ের দ্বারায়, ওয়াল জুই ক্ষুধার দ্বারায়, ওয়ানাকসিম মিনাল আমওয়াল এবং সম্পদ নষ্ট করে দেওয়ার দ্বারায়, ওয়াল আনফুসি এবং জীবনের হুমকি চলে আসবে, জীবন শেষ হয়ে যাবে তার দ্বারায়, ওয়াস সামারাত এবং তোমার শস্য ফল ফলাদি নষ্ট হওয়ার দ্বারায়। এই কয়টা বিষয় নিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। অবশ্যই অবশ্যই পরীক্ষা করব তোমার ধৈর্য কেমন আছে, তুমি কেমন ধৈর্যশীল, কেমন তোমার মধ্যে সবর আছে, তোমাকে যে সবরের শিক্ষা দেওয়া হলো এই সবর তোমার মধ্যে কেমন আছে, এটার আমি তোমাকে একটা পরীক্ষা করব। বাজান, কিয়ামতের ময়দানে তিন প্রকার, তিনবার হিসাবের জন্য তিনবার পেশ করা হবে। এই কথাটা বলতেছি আরেকটা কারণ আছে, খেয়াল করেন। তা প্রথমবার যখন মানে আমলনামা দেওয়া হবে হাতে, আমলনামা হাতে আসছে, আসার পরে দেখে তো অবাক, কি ব্যাপারে, আশ্চর্য রকমের, মালি হাদাল কিতাব, এ কোন ধরনের কিতাব গায়ে, কোন ধরনের আমলনামা, লা ইগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এই যে ছোট বড় কোনো একান্ত আমার মধ্যে গোপন নাই। আমি মনে করি যে অমুক দিন যে অমুক কাজটা করেছিলাম এ তো পৃথিবীর কেউ জানে না, এটা অনেকের আমাদের ধারণা আছে। অমুক দিন যে ওই কাজটা করেছিলাম ও তো গভীর অন্ধকার ছিল, আরো রাত্র দুইটা আড়াইটার সময়, তো কেউই জানে না। জানার একজন আছে কি আছে না? আরো জোরে বলেন, আছে কি আছে না? জানার একজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলা হয় কি সামিউন বাসির। সামিউন মানে এমন শোনা শোনেন যেরকম দুনিয়ার কেউ আর শোনে না, আর বাসির মানে এমন দেখা দেখেন যেরকম দুনিয়ার কেউ আর দেখে না। এর উদাহরণ দিয়েছেন মুফাসসিরিনে কেরাম, সত্তর গজ জমিনের নিচে কালো একটা পাথরের উপরে যদি আমাবস্যার রাত্রিতে কালো একটা পিপিলিকা যদি ওর উপরে চলে, তাহলে ওই পিঁপড়াটাকে আল্লাহ পাক দেখতেও পান এবং ওই পিঁপড়ার পায়ের আওয়াজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পান। জোরে বলেন সুবহান। পিঁপড়া হাঁটলে ঠক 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 করে শব্দ হয় না? পিঁপড়া হাঁটলে এরম মানে ঘোড়ার মতন ঠক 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 করে শব্দ হয়? শব্দ হয় না। তার আল্লাহর শোনার জন্য কি শব্দ লাগে? কথা কয় না, শব্দ লাগে? অনেকে কনফিউশনে ভুগতেছেন যে না এ এত সম্ভব কিভাবে, এরকম মনে করতেছেন নাকি? খবরদার, ইন্নাল্লাহ সামিউন বাসীর। আল্লাহ বলেন যে আমি এমন দেখা দেখি যা কেউ দেখে না, আর আমি এমন শোনা শুনি যা কেউ শোনে না। তা প্রথমবার যখন আমলনামা সামনে চলে আসবে, এই লোকটা তো অধিক কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট, না না ওই কাজের কথা কেউ জানে না, এ সম্ভব না। আল্লাহ এই আমলনামা যা দিছে এর মধ্যে অনেক ভুল আছে। কি ভুল আছে? এর মধ্যে ফেরেশতারা যথেষ্ট বাড়তি কমতি করে লিখেছে, এর মধ্যে অনেকগুলো আছে যা আমি করিনি কখনো। এ হলো প্রথমবার কিন্তু মানুষ ওজোর পেশ করবে, মিথ্যা কথা বলবে, না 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 এ আমি করেছিলাম না। আবার ওজোর পেশ করবে, আল্লাহ পাক সিচুয়েশনটাই এরকম ছিল যে আমার না করে উপায় ছিল না।
সিচুয়েশনটাই আপনার কাছে আমি জিজ্ঞাসা করি, একটু বুঝিয়ে সবাই উত্তর দিবেন। সন্ত্রাস করেছেন আপনি, আপনি একজনকে গুলি করে মেরে ফেলেছেন বা একটা মারাত্মক রাষ্ট্রের আইনে অপরাধী হয় এরকম কোনো কাজ আপনি করেছেন, করার পরে আদালতে দাঁড়ায় আপনি বললেন যে স্যার সিচুয়েশনটা এরকম ছিল যে মানে আমার না মারে উপায় ছিল না, তাহলে আপনি মাপ মাপ পেয়ে যাবেন না? বুঝলেন না কথা? সবাই যদি সিচুয়েশনের দোহাই দেয় যে অবস্থাটাই এরকম ছিল যে আমার মারা লাগবে, না লাগবে আমার উপায় ছিল না, এরকম সিচুয়েশনের দোহাই দিলে কিন্তু কাজ হবে না। তা ওইখানে ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আহকামুল হাকিমিনের সামনেও ওই দাঁড়ায় মানুষ কিন্তু ওই যে সিচুয়েশন বোঝাবে যে এরকম এমন ক্ষেত্র তৈরি হয়ে গেছিল মাবুদ, ওই সময় না করে উপায় ছিল না, সুদ না খাইয়ে উপায় ছিল না, বাজারে তো সমস্যা যে সুদ না খাইয়ে উপায় ছিল না, ঘুষ না খাইয়ে উপায় ছিল না, পরের সম্পদ সরকারি সম্পদ আত্মসাৎ না করে উপায় ছিল না, অমুকের ঘেরে বিষ না দিয়ে উপায় ছিল না, চিংড়ি মাছের মধ্যে পানি না ঢুকায় উপায় ছিল না বাবু। এরকম করে যখন বান্দা বোঝানোর চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় কিন্তু এক একজন করে নমুনা, এক একজন করে মডেল আল্লাহ পাক রব্বুল আলামিন খাড়া করে রাখছে। ও মুসলমান, কিয়ামতের ময়দানে তুমি অভিযোগ করবা মাবুদ আমার এমন সমস্যা ছিল, গ্যাসের ব্যারাম ছিল এত বেশি পরিমাণে, তাই যার কারণে আমি রোজাগুলো রাখতে পারছিলাম না, ডায়াবেটিক্সের কারণে আমি রোজা রাখতে পারি নাই, আমার মাজায় ব্যথা থাকার কারণে আমি চেয়ার ছাড়া নামাজ আদায় করতে পারি নাই, আমার টাকা পয়সা কম থাকার কারণে অনেক পরিমাণ ছিল, তারপরও জাকাতের পরিমাণ ছিল, তারপরেও আমি জাকাত দিই নাই, যেহেতু আমার খরচের পরিমাণ অনেক বেশি ছিল। ও আসমান জমিনের মালিক, অফুরন্ত সম্পদ পাওয়ার পরেও আমি বাহিরে বিদেশে একা একা যেতে পারি না, যার কারণে আমি কি করতে পারি নাই, হজ করতে পারি নাই। এরকম বিভিন্ন রকমের ওজর যখন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জবাব দেওয়ার জন্য কিন্তু এক একজনকে আগের থেকে তৈরি করে রাখছেন। আপনি রোগের কথা বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে খাড়া করে দিবে, আইয়ুব তুমি বলো রোগ কারে কয়, রোগ কারে কয় তুমি কও। আপনি বলবেন যে আমার এলাকার পরিস্থিতি ভালো ছিল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেশ করে দিবেন, ইউসুফ তুমি কও, তোমার তো আপন ভাইতেই সমস্যা ছিল। কি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশমন কি আপন ভাইরা ছিল না? আপনি বলবেন আমার এলাকার লোকের সমস্যা ছিল, যার কারণে আমি ওই এলাকার মানুষের সাথে আকাম করতে বাধ্য হয়েছি। আল্লাহ ইউসুফ তুমি কও। ইউসুফ আলাইহিস সালাম বলবে যে তোর তো এলাকার লোকের সমস্যা ছিল, আমার তো আপন ভাইরা সমস্যা ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ তুমি বলো। যে আমার তো রক্ত, আপন রক্ত আমার সাথে গাদ্দারি করেছে, বেঈমানি করেছে, তাদের কারণে আমি এলাকায় থাকতে পারি নাই, আমি বিদেশ যেতে পারতাম না ভয়ে। মুহাম্মদ রাসূলুল্লাহ দাঁড়াও, যে আমিও তো মক্কা থেকে মদিনায় চলে গেছিলাম একদম নিঃসঙ্গ খালি হাতে, শুধুমাত্র দ্বীনের জন্য, নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল?
তাহলে কোন রকম কোন ওজোর, কোন রকম কোন সিচুয়েশন বা কোনো কিছুই বলে কিন্তু পার পাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের স্বাভাবিকভাবে অবস্থাটা হয় কি, আমাদের মতন যারা মানে মধ্যর নিম্নবিত্ত এরম ধরনের যারা থাকে, এদের অবস্থাটা হয় কি, যখন মাসের পঁচিশ, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ তারিখ যখন হয়, আবার ওই সময় যদি বাসাতে বেগম যদি বলে দেয় চাউল নাই, তেল নাই আর গ্যাস নেই, খালি এই তিনটা কথা যদি বলে দেয় তাহলে এই কাজ সারা। এই চাউলের ফিকির, তেলের ফিকির আর গ্যাসের ফিকির, এই বিভিন্ন রকমের ফিকির তখন মাথার মধ্যে কিলবিল করতে থাকে। মানে অবস্থা হয়েছে কি এরকমের, এক চাচার গল্প, চাচা নামাজ আদায় করতেছে, মাসের শেষ, চাচা নামাজ আদায় করতেছে, তা নামাজের সময় দীর্ঘক্ষণ সে আখেরি বৈঠকে বসে রয়েছে, সালাম ফিরায় না ফিরায় না। চাচার মেয়ে জিজ্ঞাসা করতেছে যে আব্বু এত দেরি হলে কেন, সালাম ফিরালে না কেন? আরে মা কি বলবো, সে সালাম যে ফিরাবো তো সে তাশাহুদের মধ্যে তো মুসাবা লেগে গেছে, আত্তাহিয়াতুর মধ্যে মুসাবা লেগে গেছে। তো সে আত্তাহিয়াতুর মধ্যে মুসাবা লাগা তো আপনি বোঝেন না, বেশি আমরা মানে একই রকমের আয়াত, একই রকমের আয়াত ওই কোরআনের বিভিন্ন জায়গায় আছে, কিন্তু সামান্য একটু পরিবর্তন এদিক সেদিক করা আছে। কল আয়াতুকা আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাবিয়্যা, এটা হলো ষোলো পারায় সূরা মারিয়ামের মধ্যে আছে। আরেক জায়গায় আছে আয়াতুকা আল্লাহ আল্লাহ ইউকাল্লিমান নাসা সালাসা লায়ালিন ইল্লা রমজা, এটা আবার আরেক জায়গায় আছে না। তাহলে মনে করেন শুরুতে শেষ পর্যন্ত মিল, শেষে একটা শব্দের ব্যবধান। এখন ওই ষোলো পারায় পড়তে যায় উনি আবার এই শেষকালে তিন পারায় চলে আসছে ঘুরে, এরকমের হয়ে যায় হাফেজ সাহেবরা ওই পড়ার সময় এরকম মুসাবা লাগা, মানে একটার মতন আর একটা সাদৃশ্য লেগে যায়। তো তার তাশাহুদের মধ্যে লাগলো কিভাবে? কয় যে আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, বুঝলেন? মুসাবা লাগা আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন গায়রিল মাগদুবি আলাইহিম পর্যন্ত যাওয়ার পরে এরপরে যে মনে হয়েছে যে আত্তাহিয়াতুর মধ্যে তো গয়রিল নেই, তখন আবার সে শুরুতে চলে আসে, শুরুতে চলে আসে আবার ওই জায়গায় গেছে, কারণ ওদিকে মাথার মধ্যে টেনশন, চাইল ফুরে গেছে, ওদিকে গ্যাস ফুরে গেছে, এই টেনশন।